আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা করা ঈদ কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে কেনাকাটা করলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কি সুন্দর ড্রেস দেখেন, একদম পাকিস্তানি ডিজাইনের luxury four piece dress unstitch. এগুলো নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন ড্রেসগুলো ভিউয়ার্স। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom. নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, এখানে স্টোনগুলো সেট করা আছে। স্টোনগুলো দেখেন কি সুন্দর করে নেকে হেভি বোল্ড স্টোন করা আছে, fully full top to bottom sequence embroidery করা আছে ফুল জামাতে। আর কালারটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে, এত সুন্দর। নিচের দিকে টার্সেল সেট করা আছে, কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসে। এই যেটা খুব সুন্দর করে স্লিভসে ওয়ার্ক করা আছে এবং হচ্ছে আপনার স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আপনাদের পছন্দ সব কাপড় বিডিতে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন আমাদের এই কাপড় বিডি ভিডিওগুলো। এবং হচ্ছে একটা করে লাইক না দিয়ে কেউ যাবেন না। এটা হচ্ছে দুপাট্টা দেখেন, জামার সাথে ম্যাচ করে কি সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, সেম ম্যাচিং এবং জামার সাথে ম্যাচ করে same colour same work, সেমভাবে সেম ওয়ার্ক করা আছে। প্রাইস কিন্তু একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চলেন বাকি কালারগুলো দেখাই দেবো। এর মধ্যে পাঁচটা ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এইটা তো মানে বর্তমানে ভাইরাল, অনলাইন পেজগুলোতে এটা ভাইরাল। এই কালারের যে আপনার এটা মেকিং করা একটা ড্রেস পরে একটা ভিডিও, রিলস ভিডিও কিন্তু সবার নিউজ ফিডে যায়, আপনারা দেখেন। এটা হচ্ছে সেই ড্রেসটা, দেখেন কি সুন্দর dress, all over same dress, just colour change. এত সুন্দর একটা কালার, একদম পিচ পিঙ্ক বা মপ পিঙ্ক কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো পাচ্ছেন free size, fifty five plus বডির কাপড় আছে, লং আছে ফর্টি ফোর ফর্টি ফাইভ। কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, ফুললি ফুল ওন্নায় কিন্তু কাজ করা আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, অল ওভার ওন্নায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এই ড্রেসগুলো একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। এগুলো ঈদ বাজারে সেল হয় আপনার শোরুমে গেলে মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো প্লাস সেল করতেছে। এটা আরও কালার আছে দেখিয়ে দিব। কাপড় বিডি আপনাদেরকে দিবে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একদম পাইকারি অফারে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে বেস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। যেমন ড্রেস, কাজ, কাপড় সব কিছু ভালো কোয়ালিটি হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার দেখেন, যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাকি পার্ট দেখাই দেন। ড্রেসগুলো প্রত্যেকটা পাচ্ছেন ফোর পিস, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এবং free size fifty five plus বডির কাপড়, লং আছে ফর্টি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখিয়ে দিব। ব্ল্যাকটা তো এত সুন্দর কুচকুচে কালো, দেখেন কি সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস এটা দেখেন। এই যে অল ওভার কিন্তু কাজটা করা আছে, কি সুন্দর করে দেখেন, ফুললি ফুল। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর লাগতেছে, বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। সবাই চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইন অনলাইনে অর্ডার করা পসিবল। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস আরও কালার আছে। ড্রাগনটা দেখেন, ড্রাগন কালারটা দেখেন, এই যে সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা। এটা তো অনেকের ফেভারিট, মোস্ট ডিমান্ডিং একটা কালার। যে কোনো ড্রেসের এই কালারটা সবার আগে শেষ হয়। এই দেখেন, আপনাদের যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে দিচ্ছি ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। বাকি পার্ট দেখাই দেন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর, একটা লাইট পার্পল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন। এই যেটা, এটাও same dress, just colour change, একদমই প্রত্যেকটা ড্রেস। এই যে, এবং প্রচুর প্রচুর কালেকশন আমাদের শোরুমে আছে। আমাদের পেজে দেওয়া আছে ভিডিও এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা পেজটা ফলো দিতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর হচ্ছে আপনার ভিডিওগুলো দেখে দেখে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শোরুমে আসবেন আপনারা হচ্ছে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, যেই ড্রেসগুলো পছন্দ হয় বা দেখবেন একটু কাইন্ডলি স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে দেখে পছন্দ করে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, এই যে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম luxury four piece party wear price মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবার দেখা হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা, আরেকটা লাক্সারি শিফনের, এটা একদমই পিওর শিফনের মধ্যে পাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস আর এত সফট একটা ফেব্রিক্স দেখেন, আর কাজটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল গোল্ডেন জরি সুতা, আপনার হচ্ছে জরি সুতার কাজ করা আছে আর সিকোয়েন্স করা আছে গোল্ডেন। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সিভিট কালারের মধ্যে আছে, টপ টু বটম, একদম শিফনের ড্রেস। যারা খুঁজেন এই ড্রেসটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে আপনার ইনারটা দেওয়া আছে সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, দেখেন কি সুন্দর। প্রাইস কিন্তু একদমই রিজনেবল থাকবে। বাকি পার্ট দেখাই দিব। ফোর পিস ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, ইনারটা দেওয়া আছে, এটা প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে শিফনের ওড়না পাচ্ছেন, সফট শিফন। প্রাইস মাত্র মাত্র চব্বিশশো পঞ্চাশ, একদমই ধামাকা অফার পাচ্ছেন।
এটা কিন্তু প্রাইস বেশি ছিল, দেন আরও ডিসকাউন্ট করে দিলাম চব্বিশশো পঞ্চাশ। কারাকারি অফার চলতেছে, নেন প্রত্যেকটা ড্রেস নিয়ে নেবেন মাত্র মাত্র এটা চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে পিএস। দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই একটা আরেকটা কালেকশন, এটার কালার এটা হচ্ছে একদম লাইট একটা পিচ পিঙ্ক কালার বা মপ পিঙ্ক কালারের মধ্যে আছে, এটাও নিতে পারেন। প্রাইস মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, একদম শিফনের মধ্যে পাচ্ছেন, সফট শিফন। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো আরেকটা সুন্দর কালার, একদমই গ্রেপ কালারের মধ্যে আছে বা লেমন কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যান্ট পাচ্ছেন এটা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা পাচ্ছেন ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজটা করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।